বিজেপির তিরঙ্গার পাল্টা তৃণমূলের দেশপ্রেম। অপারেশন সিঁদুরের সাফল্যে পথে শাসক বিরোধী দুপক্ষই। জেলা থেকে শহরে মিছিল জোড়াফুল শিবিরে। একদিকে কৃষ্ণনগরে মিছিল করেছেন সুকান্ত মজুমদার, যে ছবি দেখতে পাচ্ছেন। উত্তর কলকাতায় মিছিল করেন শশী পাঁজা, দক্ষিণ কলকাতায় মিছিল করেন তৃণমূল সাংসদ মালা রায়। আরেকদিকে বাঁশদ্রোণীতে মিছিল করেন অরূপ বিশ্বাস। জেলায় জেলায় মিছিল হয় তৃণমূল কংগ্রেসের।
দলের নির্দেশ, শনি এবং রবিবার প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা ব্লকে কিন্তু জাতীয়তাবাদী স্লোগানে হবে মিছিল এবং কার্যত দেশের যারা সেনাবাহিনী তাদেরকে কুর্নিশ জানিয়ে এই মিছিল আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি 88 নম্বর ওয়ার্ড, কলকাতা পুরসভার 88 নম্বর ওয়ার্ডে, যেখানে মিছিলের নেতৃত্ব দিচ্ছেন মালা রায়। এবং এই মিছিলে কিন্তু বন্দে মাতরম যে স্লোগান, সেই স্লোগানেই কিন্তু চলছে মিছিল। কোনো রাজনৈতিক বক্তব্য নেই মিছিলে, যেখানে ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ জানিয়ে কিন্তু চলছে মিছিল। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় কমলের সঙ্গে শ্রেয়সী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.